সামিউল আসছো? সামিউল,
যাও যাও যাও, হচ্ছে হচ্ছে।
এ তুমি না তো, তুমি এই তুমি না তো। আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, ক্লাস সিক্স। এবং আব্দুর রহমান, তুমি জিনিয়া না? হ্যাঁ, জিনিয়া। এবার সপ্তম শ্রেণী হ্যাঁ।
জনাব শেখ নজমুল ইসলাম উপস্থিত আছেন। কি মায়েরা রোদ লাগছে? মায়ের কাছে তো রোদ নাই, রোদ তো গেছে এখন সন্তানদের কাছে। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে হালতে রাখে সেটাই শুকরিয়া। প্রথম যখন এখানে ঢুকলাম, একদল স্কাউট দেখলাম। স্কাউট দেখলে নিজের মনে একটু উৎসাহ বাড়ে যায়, কারণ আমি নিজেও স্কাউট ছিলাম। আমরা বাংলাদেশের দ্বিতীয় জাম্বুরি এবং এশিয়ার ফিফথ এশিয়া প্যাসিফিক মৌচাক ঢাকা অনুষ্ঠিত হয়েছিল। আমি সেখানে গিয়েছিলাম সোনাতলা হাই স্কুলের পক্ষ থেকে। সেখানে মহাতাবু জলসা, উপস্থিত ছিলেন বিশ্বের ক্ষণজন্মা পুরুষ, মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমার পৌর সভাপতি কিছু কথা বলেছে, হয়তো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। আসলে লেখাপড়ার হালতটা কি অবস্থায় গিয়েছে। যে জাতি শিক্ষিত হবে না সে জাতি কখনোই উন্নত হবে না। গ্রেট গ্রেট নেপোলিয়ন বলেছিলেন, তোমরা একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি দেব। এটা বাংলাদেশে অনুধাবন করতে পেরেছিলেন সাবেক প্রধানমন্ত্রী তিন তিনবারের বেগম খালেদা জিয়া। উনি বাংলাদেশে প্রথম শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করেছিলেন প্রাইমারি লেভেলে। জনাব আবু নাসের ওয়াহেদ নোবেল সহ বিএনপি অঙ্গদলের আতাউর রহমান আনসারি আমাদের মাঝে উপস্থিত আছেন। আমার অগ্রজ উপজেলা বিএনপি সম্মানিত সহসভাপতি। উপবৃত্তি পান, এটা দেওয়ার উদ্দেশ্য যে ছাত্রছাত্রীরা যাতে সোনাতলা ফাজিল মাদ্রাসার বই বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মাদ্রাসার।